আসসালামু আলাইকুম মাস্টার শেফের, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার উপস্থাপনা দেখছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকের আমাদের মাছ চাষের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের গরিবের মাছ, যেই মাছটা বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যায় সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। যেহেতু আমরা সিজনের শুরুতে পদার্পণ করেছি, আমার কাছে মনে হয়েছে যে এই মাছটা সম্পর্কে আপনাদের একটা স্পষ্ট এবং বাস্তবসম্মত ধারণা দেওয়ার দরকার। যদি আপনার স্পষ্ট ও বাস্তবসম্মত ধারণা পেয়ে যান তাহলে যে কোনো মাছ চাষ করতে আপনাদের সুবিধা হবে। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি এরই ধারাবাহিকতায় মাঠ থেকে তথ্যগুলো কালেকশন করে এখানে সরবরাহ করে আপনাদের উন্নতি বা সফলতার জন্য। আসি আলোচনায়। মনোসেক্স তেলাপিয়া চাষ করতে হলে আপনাকে যে পুকুরটি নির্বাচন করতে হবে তার তলদেশে হতে হবে দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটি। পুকুরের পাড়গুলো হতে হবে উঁচু, কোনো গাছপালা থাকবে না, দিনে আট থেকে দশ ঘন্টা সূর্য আলোক পড়ে এমন পুকুর। পুকুরের চারিপাশে এবং উপরে অবশ্যই নেটিং করতে হবে। পুকুরের পানির হাইট থাকতে হবে পাঁচ থেকে সাত ফুট পানি থাকতে হবে অল টাইম। পুকুরের আকারটা হতে হবে আশি শতাংশ বা তার ঊর্ধ্বে, একশো বা একশো বিশ হলে ভালো হয়। মনোসেক্স তেলাপিয়ার পোনা যখন হ্যাচারি থেকে ডেলিভারি করা হয় তখন সাধারণত মাছের সাইজ থাকে চার হাজার, পাঁচ হাজার বা ছয় হাজার কেজি কোম্পানি ভেদে। কিন্তু এত ছোট মাছ কালচারে দিলে শেষ পর্যন্ত মর্টালিটি হয় বেশি, সঠিক সংখ্যায় বা আশানুরূপ ফল পাওয়া যায় না। এই জন্য আমাদেরকে উচিত এই পোনাটা নার্সিং করা, অর্থাৎ একটা নার্সিং পুকুরে ছোট জায়গার ভিতরে এটা নার্সিং করে মোটামুটি কেজিতে একশো বা দুশো বা তিনশো লাইন আসলে মূল কালচারে দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যাদের জন্য নার্সিং করার সুব্যবস্থা নেই তাদের জন্য আমার কোনো পরামর্শ নেই। তবে হ্যাঁ, একটা ছোট্ট পরামর্শ আছে। যদি আপনার নার্সিং করার জায়গা না থাকে তাহলে আপনার এই আশি শতক বা একশো শতক পুকুরের যে কোনো একটা জায়গা সুন্দর করে নেট দিয়ে, মানে পানির একটা অংশের ভিতরে নেট দিয়ে একটা অংশ আলাদা করে সেখানে নার্সিং করার পরে নেটটা তুলে দিয়ে টোটাল মাছটা পুকুরে ছেড়ে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমি মনোসেক্স তেলাপিয়ার জাত নিয়ে একটু কথা বলতে চাই, কারণ এখানে একটু কথা বলতে হবে। বাংলাদেশের সবচেয়ে বেশি চাষ হয় মনোসেক্স তেলাপিয়া, আর সবচেয়ে বেশি খামারে প্রতারিত হয় এই মনোসেক্স তেলাপিয়াই। মনোসেক্স তেলাপিয়া মূলত হচ্ছে এই, এটা একটা তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছটাকে হরমোন খাওয়ানো হয়। এই হরমোনের বিষয়ে একটু বলতে হবে। হরমোন চায়না আছে, ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, বিভিন্ন দেশে হরমোন আছে। এই হরমোনটাকে আঠাশ দিন খাওয়ানোর পরে মাছটাকে রূপান্তরিত করা হয় হিজড়া, আমাদের যেটা তৃতীয় লিঙ্গ বলা হয়, তৃতীয় লিঙ্গে রূপান্তরিত করা। এটা বাচ্চাও দিবে না এবং ডিমও দিবে না, এবং এটার মেয়াদ থাকে মোটামুটি, হরমোনের মেয়াদ থাকে ছয় থেকে আট মাস কোম্পানি ভেদে। কিন্তু এই একশো গ্রাম হরমোনে পাঁচ লক্ষ মাছকে আপনার হরমোন কমপ্লিট করানো যায়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক দাম হওয়ার কারণে একশো গ্রাম হরমোনের দাম আশি হাজার এক লক্ষ টাকা কোম্পানি বেঁধে হয়ে থাকে। তো এখানে কিন্তু এই জায়গাটায় কিছু কিছু হ্যাচারি মালিক, এটা লিগাল কথা বলছি, যে মহিলারা যে পিলটা খাইলে বেবি হয় না, এই পিলটা খাওয়ায়, এটা কিন্তু লিগাল, শুনতে খারাপ লাগলেও কথাটা সত্য, এটা খাওয়ায় এবং তারা কম দামে পোনা সেল করে। আপনাদেরকে একটা কথা বলি, মনোসেক্স তেলাপিয়ার পোনা আছে বাজারে দুই টাকা দামের পোনা আছে, এক টাকা আশি পয়সা আছে, দেড় টাকা আছে, এক টাকা আছে, এবং আপনি কিন্তু পঞ্চাশ পয়সায় মনোসেক্স তেলাপিয়ার পোনা পাবেন, পঞ্চাশ পয়সায়। আপনাকে বুঝতে হবে এই পঞ্চাশ পয়সা পোনাটা কিন্তু একসময় কিন্তু আপনার ঠিক পঞ্চাশ টাকায় পরিণত হবে। এদেরকে খাওয়ানো, নার্সিং অনেক ব্যবস্থা হবে। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি ভাই, সবকিছু পোনা সস্তায় কিনতে হয় না, কিছু কিছু পোনা আছে দামে দু টাকা বেশি কিনতে। বিশেষ করে মনোসেক্সের কথা বলি, মনোসেক্সের পোনা কেনার সময় যদি আপনি এই দু টাকা বা আট আনা সেভ করতে যে নর্মাল পোনা কিনে, আপনি তো নর্মাল কিনছেন না, মানে আপনি কম দামে কিনছেন না, সেই সেই ব্যাপার সেই প্রতিষ্ঠান কিন্তু আপনাকে এই দেশি তেলাপিয়া অথবা কম মূল্যে সেই পোনা দিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে। আপনি চার মাস ছয় মাস পরে কপালে হাত দিয়ে কান্নাকাটি, ভাই কি করলাম কি করলাম, তখন ফোন করে বলেন ভাই কি করলাম কি করলাম। আর আমার এই বাসায় একটা টিক টিক আছে আমার অফিসের ভিতরে, আমি যখন কথা বলি মাঝে মাঝে ঠিক ঠিক বলে, এখন কিন্তু ঠিক ঠিক বললো কথাটা, একদম বাস্তবসম্মত কথা বলছি, মাঝে মাঝে সে ঠিক ঠিক বলে, যদিও এটা ইসলামে মানে না, বাট আমরা সামাজিকতার কথা বলছি। তো আমরা আমরা যেটা করি, আমাদেরটা বলি, আমাদের জাতটা হচ্ছে আপনার মিশরীয় জাত, মানে মিশরীয় তেলাপিয়ার বুরুট, এবং আমাদের এই কারিগরি সহযোগিতা করে ওয়ার্ল্ড ফিশ। এবং আমি যে পোনাটা দিই আপনাদেরকে, বা আমি দিচ্ছি গত তিন বছর যাবত, সেই পোনাটা হচ্ছে আপনি আমার নিয়মে চাষ করলে চার মাস অর্থাৎ একশো বিশ দিন চাষ করলে দুটো থেকে তিনটে কেজি হবে ইনশাল্লাহ গ্যারান্টি, দুটো বা তিনটে কেজি হবে ইনশাল্লাহ গ্যারান্টি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আসি মনোসেক্সের যে কথা বলছিলাম, মনোসেক্স তেলাপিয়া আপনার প্রতি শতাংশে দিতে হবে আহ তিনশোটি করে। যদি আপনার নার্সিং এর সুব্যবস্থা না থাকে তাহলে তিনশোটি দিলে আপনি শেষ পর্যন্ত আড়াইশোটি পাবেন। এবং যেহেতু আপনি ফিড নিয়ে মাছ চাষ করবেন, এখানে প্রচুর প্রাকৃতিক খাবার তৈরি হবে, সেই জন্য আপনাকে এখানে আহ রুই মাছ দিতে হবে পাঁচটি, কাতল দিতে হবে দুইটি, সিলভার কাপ দিতে হবে একটি, মির্গা দেবেন একটি। এই মাছগুলো দিলে আপনি লাভ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া যদি আপনি এই মাছ এইভাবে সেটিং করে লাভ করতে পারবেন না। লাভ করতে হলে আপনাকে আর একটু বুদ্ধি খাটায় কাজ করতে হবে, যেহেতু সেখানে ফিড ওয়েস্টেজ হবে, মাছের মলত্যাগ করবে প্রচুর পরিমাণ, খাবারের একটা ব্যাপার থেকে যায়। এই জন্য আপনাকে ওখানে প্রতি শতাংশে একশো পঞ্চাশটা দেশি শিং মাছ অথবা একশো পিস দেশি মাগুর যে কোনো একটা দিতে পারেন, যে কোনো একটা দিতে পারেন আপনার ইচ্ছা। তো এই মাছগুলো আপনি সেটিং করার পরে এদেরকে খাবার দিতে হবে এদের বডি ওয়েটের, মনোসেক্স তেলাপিয়ার যে বডি ওয়েট আছে এই বডি ওয়েটের আপনার খাবার দিতে হবে। আহ প্রথমে শুরুতে বিশ পার্সেন্ট, এভাবে বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, এভাবে আস্তে আস্তে কমে একটা পর্যায়ে এসে অবশ্যই যে কোনো কোম্পানির ভাসমান ফিড ইউজ করতে হবে, যার প্রোটিন পার্সেন্টেজ থাকতে হবে আঠাশ থেকে তিরিশ পার্সেন্টের ভিতরে, এবং শেষ পর্যায়ে এসে সাতাশ পার্সেন্ট বা ছাব্বিশ পার্সেন্ট কাউন্টিং করা হয়। অবশ্যই ভাসমান ফিড দিতে হবে ভালো কোম্পানি, আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করতে চাই না, ভালো কোম্পানি ফিড দিবেন, এটা হচ্ছে আমার কথা।
তো এইভাবে যদি আপনি টোটাল কালচারটা করেন আশা করি সমস্যা হবে না। এবং আসলে এই মনোসেক্স তেলাপিয়ার খুব বেশি রোগ বালাই হয় না, এই জন্য খুব বেশি চিকিৎসা প্রয়োজন হয় না। তবে আপনাকে মান্থলি একটা ডোজ করতে হবে। পুকুরে যেহেতু পানি থাকবে পাঁচ থেকে সাত ফিট অলরেডি থাকতে হবে, সেই জন্য আপনাকে প্রতি শতাংশে আড়াইশো গ্রাম চুন, আড়াইশো গ্রাম লবণ পরপর, এবং হচ্ছে আপনার পাঁচ পার্সেন্ট জীবাণুনাশক এবং প্রোবায়োটিক ডোজ করতে হবে। জীবাণুনাশক দেওয়া তিন থেকে চার দিন পর আপনি প্রোবায়োটিক ডোজ করবেন, মাসে একবার করতে হবে এবং চেষ্টা করবেন প্রতি অন্তত সপ্তাহে অত একদিন হরানোর চেষ্টা করবেন। তো এইভাবে যদি আপনি ব্যবস্থাপনা ঠিক রাখেন আসলে সমস্যা হওয়ার কথা হয় না। কিন্তু আসলে আমরা যেভাবে বলি আপনারা কতজন সেইভাবে করেন তা আমরা বলতে পারবো না, কিন্তু আসলে আমাদের নিয়মে আপনারা যারাই করেন আশা করি আপনারা একশো পার্সেন্ট সফল হলে নব্বই পার্সেন্ট সফল হবেন, এটা আমরা বিশ্বাস করি। তো এই মাছের রোগ বলতে একটা রোগ আছে এই মাছের, এই মাছের সাথে দুটো রোগ হয়, একটা হচ্ছে ড্রপসি বা পেট ফোলা এবং একটা হচ্ছে আপনার যে মলত্যাগ করলে সেটা লম্বা সুতার মতো হয়। যদি মলত্যাগ করে লম্বা সুতার মতো হয় তাহলে আপনি ওই যে খাদ্যটা ইউজ করবেন ওর সাথে আপনি ভিটামিন সি এবং এনজাইম ব্যবহার করবেন, তো মানে হজমটা যত সহজে এনজাইম পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল, এগুলো ব্যবহার করবেন। আর যদি ড্রপসি বা পেট ফোলা রোগটা একান্ত হয়ে যায়, ড্রপসি বা পেট ফোলা রোগ হয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে খাদ্যের সাথে রেনামাইসিন ভেট নামক যে ওষুধটা পাওয়া যায় টেন পার্সেন্ট হারে এবং ভিটামিন সি দুটো একসাথে মিশ্রিত করে টেন পার্সেন্ট হারে খাদ্যের সাথে সকাল বিকেল দুইবার মোট তিন দিন খাওয়াতে হবে। ইনশাআল্লাহ তিন দিন খাওয়ালে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি যে কথাগুলো বলেছি একদম বাস্তবসম্মত, অল্প কথার ভিতরে মূল কথা বলার চেষ্টা করেছি। তো আপনারা এইভাবে মাছ চাষ করবেন এবং অবশ্যই যদি মনোসেক্স তেলাপিয়ার অরিজিনাল পোনা পেতে চান তাহলে চোখ বন্ধ করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।